আচ্ছা যাক, আজকে ওভারঅল পাওয়ারের প্র্যাকটিস, মানে ডাউট ক্লিয়ারিং কালকে রাখবো প্র্যাকটিস, ঠিক আছে? তো এইখানে সেলার্সের ডিরেকশনে যাওয়ার রিজন কি?
ভাই ভাই এই জায়গায় ভাই সেলার্স এর ডিরেকশনে গেছি ডাউন ট্রেন্ড হিসাব করে, মার্কেট সুইং পোস্ট clear করে যাইতেছে, তার উপরে আপনার আবার সেলার প্রেসার আছে।
ডাউন ট্রেন্ড ক্লিয়ার কই হয়েছে? ডাউন ট্রেন্ড কই? নাকি ডাউন ট্রেন্ড ঠিক আছে, সুইং পোস্ট ক্লিয়ার কই?
এই জায়গায় ভাই লাস্টের এটা পুরাপুরি ক্লিয়ারও করব,
এইটা এইটা কীভাবে ক্লিয়ার করে এটা? এখন তুই যদি বলিস যে ভাই এখান থেকে যায় এখান থেকে লিখে, তো এই জোনের ভিতর ক্যান্ডেল ক্লোজ দেয় নাই?
কিন্তু উপর থেকে তো সেল। জি ভাই, এটা মোটামুটি জোনাই ক্লোজ। আর সেলিং।
মোটামুটি ফের কি? জোনেই তো ক্লোজ, মোটামুটি এখানে আবার কি, জোনেই তো ক্লোজ। এটা আমার সুইং এ ধরবো আমি? আচ্ছা ধরলি, ভালো কথা। কিন্তু overall power কি আছে? বায়াসের ডিরেকশনে wick power আছে, তাই না? এখানে প্রি- এইখানে প্রিভিয়াসলি সেলার্স এক্সজস্ট, তার আগেও এক্সজস্ট, এখানেও এক্সজস্ট।
জি ভাই।
তো এইখানে আমি কোন ডিরেকশনের দিকে যাব? তো overall power যদি আমি এখানে থিঙ্কিং করি, হ্যাঁ আমার এখানে wick power আছে, কিন্তু বা- এটার জন্য তো আর বুঝতে পারতেছি না যে এটা সিমেট্রিক মানে ট্রেডের কারণে এটা উইক, মানে উইক আছে কিনা। তো ওভারঅল হিসাবে তো এইখান থেকে বায়ার্সের পাওয়ার আছে, তো আমি এখান থেকে বায়ার্সের ডিরেকশনে যাব। এখানে আমি বাইং ডিরেকশনে যাব, এখানে আমি সেলিং ডিরেকশনে কিসের জন্য যাব? কোন লজিকে যাব আমাকে বল লজিক। আমি overall power দেখতেছি যে সেলার্সের বড় বড় ক্যান্ডেল আসতেছে, এক্সজস্ট ক্যান্ডেল হয়ে যেতেছে সেলার্স। এখানে সেলার্স ফুললি এক্সজেশন, ঠিক আছে?
ভাই।
তো এখানে সেলার্সের ডিরেকশনে যদি আমাকে যেতে হতো তাহলে এখানে আহ সেলার্সের আমার পাওয়ার লাগতো না, বোথ সাইডে ইয়া লাগতো না, ডবল পাওয়ার কি ডবল সিমেট্রিক্যাল ক্যান্ডেল লাগতো না,
সিমেট্রি, জি ভাই, সিমেট্রি ক্যান্ডেল দরকার ছিল। জি ভাই।
বলা হয়েছিল না? তো এইখানে তো আমার সেলার্স, এইখানে তো আমার সেলার্স এক্সজস্ট হয়ে গেছে।
বুঝতে পারছি ভাই, ওই আপনার ওই পিছনে সেলার দেখছি আর ওই সেলিং এর প্রেসার দেখে এটা ডাইরেক্ট মেরে দিছি, যে মনে হয় ব্রেক হবে এই হিসাবে।
হুম, ভালো করেছিস। হুম, এটা তো স্টেপ মানে চার্ট সিলেকশনই না।
এটা ভাই শুধু এক জায়গায় দেখে মেরে দিচ্ছি।
এটা তো চার্ট সিলেক্টেবল না। Gap up gap down, gap up gap down.
উম, সব মার্কেটেই আজকে একই রকম ভাই।
মার্কেট খারাপ চলতেছে।
পিডিএফ দেখেন, পিডিএফ দেখেন। হ্যাঁ ভাই,
মার্কেট খারাপ চলতেছে। গ্যাপ আপ এ লস
গ্যাপ আপ দিয়ে লস দিছে ভাই, হ্যাঁ।
কেমনে?
দেখা যাইতেছে না যে একেবারে মানে ওপেনিং এ পড়ছে, কিন্তু তারপরে ওই জায়গায় কিছু পয়েন্ট উনিশ বিশের কারণে লস করাই দিছে।
হুম,
কি কম ওখানে।
আচ্ছা, না বেশ, এখানে সেলিং ডিরেকশন সেলার্সের পাওয়ার বেশি, সেলিং পাওয়ার আছে, ঠিক আছে। সিঙ্গেল ক্যান্ডেলস এর বুস্টিং স্ট্রাকচারে সিঙ্গেল ক্যান্ডেলস এর পাওয়ার আছে। এখন সিঙ্গেল ক্যান্ডেলস এর পাওয়ার থাকে তো হবে না, আর তাই না? তাই এটা তো সেলার্স ক্যান্ডেল আসার কথা, কিন্তু গ্যাপ আপ দা লস এর লজিক বুঝলাম না।
জি ভাই।
গ্যাপ আপ দা লস, এটা মার্কেট ম্যানুপুলেশন ভাই, এটা কিছুই না। লজিক কোনো লজিকই আছে না। সেলার সিমেট্রিক্যাল ক্যান্ডেল ঢুকছে না, উইক ক্যান্ডেল, সেলার্সের উইক ক্যান্ডেল হলো আহ, এখানে কিন্তু বলা আছিল। তারপরে যে তোদের যদি সিমেন্ট্রিক ক্যান্ডেল আছে বডির চাইতে ডবল সাইজের উইক হলে ওখানে অ্যাভয়েড করার কথা বলা হয়েছে না?
জি ভাই, বলছিলেন।
তাহলে দেখি না, তারপর না কনসেপ্ট হিসাবে যদি ট্রেড ধরিস, কনসেপ্ট হিসাবে ট্রেডের লজিক হান্ড্রেড ঠিক আছে, মানে ভুল নাই।
কিন্তু তো ডাউনে।
কিন্তু এখানে মেন অ্যাকচুয়াল কথা হলো যে এখানে মার্কেট তোর ম্যানিপুলেশন করে দিছে। তো মেন কথা, মোর দেন কথা হইতেছে এটা, মানে গ্যাপ আপ দিয়ে লস দিছে তো এখানে ম্যানিপুলেশন করে দিছে, কিছু করার নাই।
জি ভাই।
উইন কি উইন না সেটা তো বড় বিষয় না, বড় বিষয় হইতেছে চার্ট সিলেক্টেবল না।
জি ভাই, ওয়ান ডিরেকশনাল।
তো এটা দেখা লাভ নাই, ডিরেকশনাল ক্যান্ডেল তো না এটা।
ভাই ওই যে আপনি বলছিলেন অনেক সময় এটা ডিরেকশনাল ক্যান্ডেল হিসেবে কাজ করে।
এটা পেসার হিসাবে কাজ করবে। এটা তো এটা উইক ক্যান্ডেল, এটা উইক ক্যান্ডেল রে বা নাকি এটা তো সিমেট্রিক্যাল ক্যান্ডেল না?
ওইটাই দেখ- ধরছি ভাই পিছনে আপনার। জি ভাই, নন নন সিমেট্রি, জি ভাই, নন সিমেট্রিক্যাল ক্যান্ডেল।
আবার বলে নন সিমেট্রিক্যাল। হ্যাঁ, নন সিমেট্রিক্যাল ক্যান্ডেল, এটা নন সিমেট্রিক্যাল ক্যান্ডেল না? তখন এটা নন সিমেট্রিক্যাল ক্যান্ডেল কি বায়ার এক্সজস্ট হয়ে গেছে না? বায়ার তো এক্সজস্ট।
জি ভাই, ক্যান্ডেল হিসেবে তো সিঙ্গেল ক্যান্ডেল, জি ভাই, একজস্ট হয়ে গেছে।
তাহলে এখানে উইন হয়েছে, এখানে এখানে তোর ওভারঅল, এখানে তো আমি যে- যেটা overall power কি দেখতেছি, সেলিং এ না বাইং এ সেলিং প্রেসার, বাইং এ সেলিং প্রেসার, বাইং এ সেলিং প্রেসার। এখানে কি আমি সেলিং এ বাইং প্রেসার দেখতে পাইতেছি? পাইতেছি না।
না ভাই, সেলার ঢুকছে সিমেট্রিক্যাল।
কিন্তু হ্যাঁ, তারপরে বায়ার সিমেট্রিক্যাল, এটা মার্কেট প্রফিট দিয়ে গেছে। আহ, এটা অন্য কনসেপ্টে লজিকের ট্রেড আছে, এটা ধরা ঠিক আছে। কিন্তু যদি আমি জানি তুই এটা অন্য লজিকে নিয়েছিস, কিন্তু এইখানে মানে বর্তমান ক্লাস অনুযায়ী অ্যাকর্ডিং এখানে তোর আর কোনো ট্রেডের লজিকই আছে না।
জি ভাই।
Because এখানে এভরি ক্যান্ডেলে gap up gap down, every ক্যান্ডেলে। আমার এখানে এটা চার্ট সিলেক্টও বলি না, ঠিক আছে? প্রত্যেকটা ক্যান্ডেল এখান থেকে শুরু করে প্রত্যেকটা ক্যান্ডেলে gap up gap down gap up gap, মানে একটা ক্যান্ডেলও বাদ নাই।
জি ভাই, সবগুলা মার্কেট আজ পর্যন্ত নিয়ে গেছে। জি ভাই।
হ্যাঁ, উইন ঠিক আছে, কিন্তু উইন হইতেছে ঠিকই, কিন্তু চার্ট সিলেক্টেবল না।
আচ্ছা, মার্কেটই এরকম। ভাই।
এগুলোর কারণে অনেক সময় লস করবি। ডিরেকশনাল ক্যান্ডেল আসতে হবে ফার্স্ট ওয়েভের মধ্যে, ডিরেকশনাল ক্যান্ডেল আসতে হবে। ওয়েবটা এখানে বায়ার্সে যখন শেষ হয়ে গেছে, এখানে বায়ার্সের কাজ শেষ, প্রথমেই ডিরেকশনাল ক্যান্ডেল আসতে হবে। সেকেন্ড টাইম আসা লাভ হইব না, কোনো লাভ নেই, ফার্স্টে আসা লাগবো।
জি ভাই।
এখানে বাইং আসার রিজন আমি দেখি না, because বায়াসের ডিরেকশনে wick power. আবার প্রিভিয়াসলি যদি <clears throat> দেখা যায় যে এখানে তো বাইং সেলিং এ পুরো সেলিং প্রেসার হিসাবে এটা সেলার্স আসার কথা। মার্কেট ম্যানিপুলেশন, ও তারপরে ঠিক আছে, এই যে জোন, জোনের ভিতর, জোনের ভিতর থাকলে বলা হয়েছে না। আচ্ছা, জোনের ভিতর তো আমরা রিভার্সালে ট্রেড করবো না। মার্কেট আপার মানে ক্লাস অ্যাকর্ডিং উইক মানে ইয়া ধর ভ্যালিড লস। ডিরেকশনাল ক্যান্ডেল, হ্যাঁ directional candle slash exhaust directional candle, হ্যাঁ ঠিক আছে, উইন। এইখানে যেটা আছে এইটা, আহ, হ্যাঁ ডিরেকশনাল ক্যান্ডেল, ওভারঅল সেলিং এ বাইং প্রেসার আছে, ঠিক আছে। আর হুম ঠিক আছে।
উম, না, চার্ট সিলেক্টেবলই তো না। সেলার্সের ডিরেকশনাল ক্যান্ডেল, হ্যাঁ, সেলিং ডিরেকশন প্রিভিয়াসলি, ঠিক আছে। আমার কে- এখানে বাইং এবং সেলিং বোথ সাইডে পাওয়ার না? হ্যাঁ, বোথ সাইড সিমেট্রি না?
জি ভাই।
তাহলে লস তো হবেই।
ভাই ওটা মানে এক ধরনের জোনের ভিতরে আটকে গেছে, মানে সেই হিসেবে আমি ধারণা করছি যে যেহেতু ডিরেকশনাল।
আবার রেঞ্জিং না, মার্কেট রেঞ্জিং না।
জি ভাই, আমি মনে করছি যে সেলার ডিরেকশনাল ক্যান্ডেল দিয়া ওই জোনটারে ফুলফিল করব।
এইখান থেকে এইখান থেকে এটা এসছে এবং ব্রেক করছে, তাই না?
জি ভাই।
বায়ার্স তো ব্রেক করেছে। ওভারঅল যদি আমি যে ক্যান্ডেল ট্রেড নিয়েছি সেই ক্যান্ডেল আগের ক্যান্ডেল গুলো যদি আমি দেখি, তাহলে এখান থেকে মার্কেট রেঞ্জিং না?
জি ভাই, রেঞ্জিং চলতেছে।
বায়ার স্ল্যাশ দুটাই বোথ পার্টি সিমেন্ট্রি না? এখানে আবার ডিরেকশনাল ক্যান্ডেল আসছে। তো আমি এই পাওয়ারের সাথে আমি যাইতে পারি রেঞ্জিং এর সাথে?
না ভাই, রেঞ্জিং এ তো ভাই যাইতে পারতেছি না। বললাম আপনার ওই যে জোন ফুলফিল করব সেই কনসেপ্টে মেরে দিছি।
তাহলে উম, ওইটা দেখলে তো হবে না। এটা বায়ার্স এর ডিরেকশনাল ক্যান্ডেল ছিল।
জি ভাই, ডিরেকশনাল ক্যান্ডেল ছিল এটা।
এই স্ট্রং উইথ এখানে তো বাইং এ সেলিং, সেলিং এ বাইং প্রেসার দেখতেছি।
সেটার কারণে পুরো যেতেছে। বাইং প্রেশার।
ভ্যালিড। এটা লস বলা যাবে না, এটা অন্য কনসেপ্টে ট্রেড আছে। তোর এটা তোর এর সাথে ট্রেড আছে, পাওয়ার এন্ড প্রেসারের সাথে ট্রেড আছে। এটা সামনে আসবে পাওয়ার জেনারেশনে। ভ্যালিড লস না, এটা সেলের ডিরেকশনে যাওয়া যাবে যেত।
জি ভাই।
যাই হোক, ভ্যালিড লস হয়েছে কয়েকটা ব্যাপার না, কিন্তু মেন কথা হলো চার্ট সিলেক্টেবল না, এটা হইতেছে এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার কথা হইতেছে
সব চার্টই এরকম ভাই, সব চার্টই এরকম। মানে আজকে চার্ট কোনোটাই সিলেক্ট করা না।
সব না, জানি মার্কেট অনেক খারাপ চলতেছে, জানি মার্কেট আরো খারাপ চলবে। ইউরো জেপি এটা কি রিয়েল না ওটিসি?
এটা কি কোনো কারণ আছে মানে?
ওটিসি হ্যাঁ।
মানে এটা কি জন্য, কোনো নিউজের ইভেন্ট ইভেন্ট আছে এরকম কিছু নাকি?
না, ওটিসি মার্কেট প্রত্যেকটা ব্রোকার রিয়েল মার্কেটও খারাপ চলার রিজন আছে, ওটিসিও আছে। Because আচ্ছা এটা অফ স্টপ করি, বলা যাবে না। যদি এই রানিং ক্যান্ডেল যদি সিমেট্রিক্যাল ক্যান্ডেল হয় তাহলে কি আমরা বায়াস ডিরেকশনে যেতে পারি?
হুম, বল এই ক্যান্ডেল
হিসেবে তো যাইতে পারি।
কিসের জন্য যাব?
এমনি আপনার ওভারঅল মার্কেট তো দেখাইতেছে ডাউনে, মার্কেট সুইং পোস্ট ক্লিয়ার দিয়ে আসতেছে।
হুম।
কিন্তু রানিং এ বাইং এ যাইতে পারি, কারণ প্রিভিয়াসে বায়ার সিমেট্রিক্যালি ঢুকছে আর পিছনে বাইং এর একটা প্রেশারও আছে।
আমার ভুল করলাম এখানে ট্রেড দিয়ে, এটা বায়ার ক্যান্ডেলই হবে। সেলিং এ wick power না?
জি ভাই।
তো প্রিভিয়াসলি সেল বায়ার সিমেন্টই আছে, সিমেন্টই ঢুকছে।
জি ভাই, সিমেট্রিক্যালি ঢুকছে বায়ার।
বাইং এ সেলিং পাওয়ার না, সেলিং এ বাইং পাওয়ার আছে না, সেলিং বাইং পাওয়ার।
সেলিং বাইং pressure. জি ভাই।
লজিক কনসেপ্ট হিসাবে, এই কনসেপ্ট হিসাবে এটা আমার বায়ার্সের জন্য যাবে। overall power যেটাই থাক, overall power কি বাইং পাওয়ার শো করতেছে না? বায়ার ক্যান্ডেলই হইব এটা, দেখ। গ্যাপ ডাউন না দিলেই হইলো, বললাম না যে এখানে এন্ট্রি নেওয়াটা ঠিক হয় নাই।
এরকমই তো করে ভাই।
এটা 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 wick power হয়ে গেছে না সেলার্সের, নাকি বায়ার্সের?
এখন বায়ারের wick power হয়ে গেছে।
না, বায়ার্সের মানে wick power হয় নাই। বায়ার্সের মানে উইক।
এই জায়গায় ভাই এখন তো রানিং এ ট্রেড হবো না, রানিং এ আপনি ওয়েট করতে হবো। কারণ বোঝা যাইতেছে না, সেলারও সিমেট্রিক্যালি ঢুকছে, বায়ারও সিমেট্রিক্যালি আছে।
হুম। হুম, উইকের ভিতর ক্লোজ, দেখেছিস?
জি ভাই, উইকের ভিতরে পড়ছে।
এই এত সূক্ষ্ম জিনিসকে মানুষ আর ধরতে পার আহ, মানে চোখের দেখা ইয়া করতে পারে ক, দুটাই একেবারে সূক্ষ্ম।
এটা তো খালি চোখে ধরা যাবে না।
কতটা সূক্ষ্ম!
এইগুলার কারণে অনেক সময় মার্কেট অনেক কিছু করে।
এই যে এই এই- এইখানে তো আমার নিজেরই তো কনফিউজ হয়ে গেছে, এখানে তো আমার নিজেরই কনফিউজ আমি, যে আদৌ কি উইকের ভিতর ক্লোজ দিয়েছে। এই দুইটা জায়গাতে আমি নিজেই কনফিউজ হয়েছিলাম।
জি ভাই, ডোজি বানাইছি। এটা এখন মার্কেট হয়তো
ডোজি হয়েছে না, ডোজি হয় নাই। না, ডোজি হয়েছে, বিয়াল্লিশ বিয়াল্লিশ ওপেনিং ক্লোজিং।
মার্কেট হয়তো স্ট্রাকচার আপে শিফট করব।
মার্কেট স্ট্রাকচার আপে শিফট করব, রিজন আছে এখানে। তাহলে মার্কেট সেন্টিমেন্ট এখন কোন ডিরেকশনে আছে? ফার্স্টটা ওয়ান আওয়ারের চার্ট দেখাল, মার্কেট ডাউন ট্রেন্ড, ঠিক আছে, মার্কেট ডাউনে ফল করতেছে। তো এইখানে বা- এই এইখানে ডাউনে ফল করলেও এখানে মার্কেট স্ট্রাকচার আপে যাব। কারণ কি দেখতেছি, সেলিং এ কিসের প্রেসার দেখতেছি?
বাইং প্রেশার আছে।
বাইং প্রেসার আছে। আচ্ছা, তাহলে এবার আমরা থার্টি মিনিটসে যাই, এটা ক্লাসের বাইরের টপিক। থার্টি মিনিটস আমরা কি দেখতেছি? মার্কেট কি আছে? overall power কি আছে?
ডাউনে ভাই।
মার্কেট সেন্টিমেন্ট কি আছে, তাই না? তো বায়ার্সের wick power আছে, বায়ার্সের ডিরেকশনে wick power, তাই না?
ডাউন চলতেছে। জি ভাই। পাওয়ার।
wick power থাকার কারণে কি হয়েছে? সেলার সিমেন্ট্রি এসেছে। থার্টি মিনিটসের ক্যান্ডেল আমাকে কি প্রেডিকশন দিতেছে? যে থার্টি মিনিট ক্যান্ডেল আমার এখান থেকে কি হবে? সেলার্স ক্যান্ডেল হবে, আমাকে এই প্রেডিকশন দিতেছে, তাই না? আমাকে তো এটাই তো এই প্রেডিকশনই তো দিতেছে।
জি ভাই।
আচ্ছা, এবার যদি আমি ফিফটি মিনিটসে আসি, চার্ট সিলেকশনে যদি আমাদের এত প্রবলেম হয়, চার্ট ধরতে পারতেছি না বা বুঝতে পারতেছি না, তাহলে আমরা তিরিশ ওয়ান ওয়ান আওয়ার তিরিশ মিনিট এসব চার্ট সিলেকশন করব। তাহলে আমার এখানে এই বেটা মশা, তো এইখানে আমার কি কই হইতেছে? তাহলে আমার ফিফটি মিনিটসে বায়ার্স সিমেন্ট্রি হয়েছে, সেলার্স সিমেন্ট্রি হয়েছে, তাই না? Buyers seller symmetry. আচ্ছা,
রেঞ্জিং এ চলতেছে, প্যাটার্ন বানাইতেছে।
প্যাটার্ন বানাইতেছে। আচ্ছা হোক, আমার ওভার দশ মিনিট আমি আসি, ওকে সেলিং পাওয়ার বেশি ওভারঅল আমি দেখতেছি। আহ, মাথায় রাখতে হবে যে আমি পাঁচ মিনিটের ক্যান্ডেলে কি পাওয়ার দেখলাম, দশ মিনিটের ক্যান্ডেলে কি পাওয়ার দেখলাম, মানে কোন ডিরেকশনে এটা দেখলাম। তো ধরলাম যে আমার ওভারঅল এখন ধরলে যে সেলিং ডিরেকশনে পাওয়ার আছে, তাই না? তাহলে আমি এবার এক মিনিটে আসি, তাহলে আমার ওভারঅল পাওয়ার এখন কি দেখতেছি?
জি ভাই।
মার্কেট স্ট্রাকচার কোন ডিরেকশনে?
কোন ডিরেকশনে?
ডাউন ডিরেকশনে, তাই না? মার্কেট স্ট্রাকচার মানে মার্কেট পুরো স্ট্রাকচার কি বলতেছে? ডাউন ডিরেকশনে। ফার্স্ট এভাবে আমি চার্ট সিলেকশন করতে পারি, ঠিক আছে? মার্কেটের মুভমেন্ট বুঝতে পারি বা ট্রেন্ড বুঝতে পারি, এটা একটা বিষয়।
জি ভাই।
আবার দ্বিতীয় বিষয় হইতেছে, এরপরে আমি দেখবো রিসেন্টে সুইং এন্ড পোজ কি আছে, ক্লিয়ার আছে কিনা। এরপরে দেখবো ওভারঅল মানে রিসেন্ট overall power. ধর যে আমাদের পাঁচ দশ মিনিট, পাঁচ মিনিট, ঠিক আছে, পনেরো মিনিট, এই তিরিশ মিনিটে এসবে যাওয়া হয়ে যেতেছে কিসে জানিস? এটা এগুলো হয়ে যেতেছে আমার এক্সটার্নালে যাওয়া। এক্সটার্নাল আমার কেমন কি বলতেছে, ওকে আমি দেখলাম যে এক্সটার্নাল যদি আমাদের বিশেষ ক্ষেত্র প্রয়োজন মনে হয়, যখন দেখবো যে আমরা চার্ট সিলেকশন করতে পারতেছি না, আমাদের মার্কেট অপরচুনিটি দিতেছে না, তখন কি আমরা তখন কে যাবো যে মার্কেটে চার্ট সিলেক্ট করব। দশ মিনিট, পনেরো মিনিট, দুই মিনিটের দেখা যেতেছে আমার অপরচুনিটি পাইতেছি না, ধর যে আমার এখানে অপরচুনিটি পাইতেছি না, তাহলে আমি এখান থেকে চলে যাব দুই মিনিটের ট্রেড করব। দুই মিনিট আমার ওকে কি আছে, দুই মিনিট আমার চার্ট সিলেকশন ঠিকই আছে। দুই মিনিটে দেখ আমার এই প্লেসটাতে আমি কি পাইতেছিলাম না, এই প্লেসটাতে আমি চার্ট সিলেকশন করতে পারতেছিলাম না, ট্রেডের অপরচুনিটি পাইতেছিলাম না। তো এখান থেকে আমার কি আছে, আমি ট্রেডের অপরচুনিটি পাইতেছি, তাই না?
ভাই দুই মিনিটে পারছ, কিন্তু ভাই টাইম ফ্রেম ওগুলো তো পাল্টানোই হয় না, মানে কোনো সময় দেওয়াই হয় না পাঁচ মিনিট।
উম, এটাই তো ভুল করিস।
এটাই তো সবার ভুল। আমার দুই মিনিটে এক মিনিটে পাইতেছি না, আমি দুই মিনিটে যাব। এখন আমি এখান থেকে কি দেখতেছি যে সেলিং এ বাইং এ সেলিং প্রেসার নাকি, সরি সেলিং এ বাইং প্রেসার, তাই না? বায়ার সিমেন্ট্রি। কিন্তু এটা আমার জন্য এখন কি চার্ট সিলেক্টেবল আছে? চার্ট সিলেক্টেবল না।
না ভাই।
তাহলে এখানে আমার এক মিনিট আমি এখন চলে আসবো। এক মিনিটে কি আছে? সেলার্স wick power, বায়ার্সের ডিরেকশনে wick power, তাই না? মানে বায়ার্স wick power না, সরি উইক ক্যান্ডেল। এটা সেলার্স আমার উইক ক্যান্ডেল না, এটা আমার সেলার্সের উইক ক্যান্ডেল না, বায়ার্সের উইক ক্যান্ডেল না।
জি ভাই। জি ভাই।
তো overall power আছে সেলিং এ, তো এইখান থেকে কি আমার সেলিং এর জন্য যাওয়া উচিত হবে সেলার্সের ডিরেকশনে? বলতো, বল।
সেলিং এ ভাই কনফিউশনে আছি ভাই, অন্য কনসেপ্টে, অন্য কনসেপ্টে যাওয়া যাইতে হয়তো বা।
যাওয়া উচিত না ভাই, উচিত। পাওয়ার কনসেপ্ট অন্য কনসেপ্টে আছে, যাব না।
জি ভাই, কিন্তু তারপরেও দেখেন প্রত্যেকটা ক্যান্ডেলে গ্যাপ আপ গ্যাপ ডাউন।
হুম, মার্কেটে গ্যাপ আপ গ্যাপ ডাউন।
মার্কেটই
আচ্ছা, তাহলে এম এক্স এ যাই, এম এক্স এ যাই।
লজিক, কোন যে লজিক নিবেন কি কোনো লজিক কাজ করে না।
আচ্ছা, wick power আছে তাই না সেলার্সের ডিরেকশনে? এখান থেকে কি আমরা এখন আপের জন্য যাইতে পারি?
জি ভাই।
আমি ট্রেড নিলাম, এখন
ডাইরেক্ট তো ভাই যেতে পারবো
জি ভাই,
তোরা বল যে যাইতে পারি কি পারি না।
না। ডাইরেক্ট তো যাওয়া যাবে না ভাই।
যেতে পারি।
হ্যাঁ ভাই।
পাওয়ার কনসেপ্ট অনুযায়ী যেতে পারি, কারণ প্রিভিয়াস বায়ার ঢুকছে।
না ভাই, ডিরেক্ট যেতে পারবো না,
বায়ার।
ডিরেক্ট যেতে পারবো না। আপনি ধরতেছেন, আহ, ঠিক আছে। এইখানে কি ক্যান্ডেল মেক করছে দেখছেন? সিমেন্ট্রিক্যাল, কিন্তু বোথ সাইডে বড় বডির চেয়ে ডবল সাইজের উইক। জিনিসটা কি ক্যালকুলেট করেছেন আপনি?
না, এটা ক্যালকুলেট করা হয়নি।
তাহলে এই জিনিসটা ক্যালকুলেট করবে কে? এখন এই যে এটা আছে, এটা এটা যখন আপনি দেখতেছেন এটা wick power দেখে আপনি যদি এখন এই যে এই ডিরেকশন এই ক্যান্ডেল এখন ট্রেড নিতেন, এই সেলার্সের যে ক্যান্ডেলটাতে এটাতে যদি আপনি এখন আপ ডিরেকশনে ট্রেড নিতেন, এটা লস করতেন না?
জি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট লস করতেন। কেন? প্রিভিয়াস বলা হয়েছিল না আপনাদেরকে যে বায়ার্সে বডি সিমেট্রিক্যাল ক্যান্ডেল যদি হয়, বডির চাইতে যদি ডবল সাইজের উইক আসে, তাহলে সেটা সিমেট্রিক্যাল ক্যান্ডেলই ঠিক আছে, কিন্তু এটাতে আপনারা ফিফটি পার্সেন্ট পাওয়ার ধরবেন। নোটগুলা দেখেছিলেন? করতেছেন? এই নোটগুলাই তো করতে হবে ভাই। overall power আপনাদেরকে বারবার বলে বলা হয়েছে যে ভাই হোমওয়ার্ক দিয়ে ওভারঅল পাওয়ারটা আপনারা ছেলে খেলা হিসাবে নিয়েন না, কিন্তু আপনারা ওভারঅল পাওয়ারটা সব মানে কারোর হোমওয়ার্ক ঠিক মতন পেলাম না। যাই হোক ভাই, আপনাদের ইয়া এই জিনিসগুলো যে আপনারা ভুল করতেছেন, এগুলো ভুলগুলো কাদের আমি ধরতাম, ঠিক করতাম।
তো আচ্ছা যাই হোক, এত কথা বাদ। তো আমি দেখ, আচ্ছা একটু অন্য মার্কেট গুলাতে পাই না কেন রে ভাই, যে মার্কেট গুলো একটু সিলেক্টেবল না, চার্ট সিলেক্ট করতে একটু ঝামেলা আছে। আজকে দেখ একটু খারাপ মার্কেট চাইতেছি বোঝার জন্য, দেখেছিস আজকে পাই নাই, যে পাইছি। এখানে আমি এখন চলে যাব দুই মিনিটের, ঠিক আছে। ও বাবা, দুই মিনিটও তো আল মাশাল্লাহ। তিন মিনিট কি কয়, তিন মিনিটও মাশাল্লাহ। ওকে ওকে ওকে, বাস আচ্ছা এখন তো এখানে কি হয়ে আছে ক- বল, বলেন তো। এখন কি রানিং ক্যান্ডেলে সরাসরি আমরা সেলার্সের ডিরেকশন আসতে পারি? বলেন। ক্যান্ডেল তো শেষই হয়ে গেছে, আসতে পারতাম?
না ভাই, যাওয়া যাচ্ছে না। না ভাই।
কেন যাওয়া যেত না?
ভাই পিছনে সেলার্স এর ওইরকম ক্যান্ডেলই নাই, সিমেট্রিক্যাল ওইরকম ক্যান্ডেল নাই।
সেলার্স তো এখানে সিমেন্টিক্যাল ক্যান্ডেল আছে।
ওভারঅল তো ভাই পাওয়ার বায়ার্স এর।
ওভারঅল পাওয়ার বায়ার্সেস, আর একটা কি আছে উইকের ভিতর ক্লোজ, তার মানে কি আছে সেলার্সের wick power.
জি ভাই। পাওয়ার নাই।
আবার আহ, এই ওয়েবটার মার্কেট কি আছে, বুস্টিং স্ট্রাকচারে আছে। এখন এই এই ওয়েবের মধ্যে এখানে কি আছে, সিঙ্গেল ক্যান্ডেলস এর পাওয়ার বুস্টিং, ঠিক আছে। সিঙ্গেল ক্যান্ডেলস এর পাওয়ার বলতে ভাই একটা এই যে ব্যালেন্স ক্রিয়েট করছে, এটাকে আমি বলতে সিঙ্গেল ক্যান্ডেলস এর পাওয়ার। এটা তো উইক ক্যান্ডেল, তাই না? তো এটা হইতেছে ভাই এই জন্য বল, এটা হইতেছে কি boosting structure plus single candles এর পাওয়ার।
জি ভাই।
এবং আর একটা বিষয় হইতেছে কি যে সেলার্সের উইক পাওয়ার, তো সরাসরি আমরা কিসের জন্য যেতে পারবো না, সেলার্সের ডিরেকশন আমরা যেতে পারবো না। Because এখানে কি আমরা এখন সেলার্সের জন্য যেতে পারতাম না? রানিং ক্যান্ডেল আপের জন্য যাইতে পারি রানিং ক্যান্ডেলে?
জি ভাই, এটা যাইতে পারি।
রানিং ক্যান্ডেলে আমরা আপের জন্য যাইতে পারি, কিন্তু আপনাদেরকে একটা কিন্তু কিন্তু বলা হয়েছিল, মনে আছে? মনে নাই?
বইলা দেন ভাই।
মনে নাই? আপনাদেরকে বলা হয়েছিল না যে overall scenario according, overall scenario according কি হতে পারে যদি এরকম হয়? আপনাদেরকে ইঙ্গালফিন প্যাটার্ন বলা হয়েছিল না, বা আউটসাইডের বার টাইপের ক্যান্ডেল? ওভারঅল সিনারিও আমার কি আছে ভাই?
ইঙ্গাল করছে। তো এই ইঙ্গালটা করলে কি হয়, এক্সজশন হয়ে যায় না?
জি ভাই। জি।
এগুলো হইতেছে ভাই, এগুলোই মাথায় রাখতে হবে ভাই। আমি তো তাহলে এ- এই ক্যা- আপনাদের কনসেপ্ট যদি আমি ধরি তাহলে তো আমি এই ক্যান্ডেলও আমি যেতে পারতাম বায়ার্সের ডিরেকশনে, তাই না? মানে আপনাদের যদি আমি লজিক গুলো ধরি, এই ক্যান্ডেলও আমি কি করতে পারতাম, বায়ার্সের ডিরেকশনে আমি যাইতে পারতাম। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে ভাই। আচ্ছা, আরে ধুর, প্রাইজ অ্যাকশন দেখতে যেতেছি কি লেখা, প্রাইজ অ্যাকশন আবার ঝোঁক ঢুকতেছিস কে? তো এই ক্যান্ডেলটা তো আমরা এখানে আমরা কি দেখতেছি বলেন তো? এটা এই মার্কেটটা রিড করতো কেউ আমাকে একটু বুঝে এক্সপ্লেন করতে পারবি ভাই? একজন, একজন
ভাই ওভারঅল তো মার্কেট আপ ট্রেন্ড।
এতখানি এতখানি এক্সপ্লেন করলেই হবে আমার। আমি এটাও ড্র করে দিলাম।
জি ভাই, ওভারঅল তো market up trend.
Overall market up trend, ঠিক আছে, কিন্তু এইখানে কি আছে? এখানে অনেক
বায়ারও সিমেট্রিক, সেলার সিমেট্রিক্যাল ঢুকছে,
সেলার সিমেট্রিক্যাল আছে, বায়ার্স এখানে সেলার সিমেট্রিক্যাল আছে। তো এটা সিঙ্গেল ক্যান্ডেলস এর পাওয়ার আসতেছে না?
জি ভাই। জি ভাই, সিঙ্গেল ক্যান্ডেলের পাওয়ার।
বুস্টিং স্ট্রাকচার প্লাস সিঙ্গেল ক্যান্ডেলস এর পাওয়ার না?
জি ভাই।
এই সিমেন্ট্রি মানে কি আমরা জানি না, পাওয়ার জানি না। আর এটা এটা আমার জন্য সেলার্সের জন্য wick power, মানে wick power তো না। হ্যাঁ, এটা তো ফিফটি পার্সেন্ট পাওয়ার বলা হয়েছে না, যে বডির সিমেন্ট্রি, বাট কি আছে বডির চাইতে ডবল সাইজের উইক।
পরের থেকে উইক বড়। জি ভাই।
তো ওভারঅল সেলার্সের ডিরেকশনে wick power, তাই না? এখানে অর্ডার ফ্লো মার্কেট কিভাবে মেনটেন করছে, দুইটা ক্যান্ডেল ধরে মেনটেন করতেছে।
জি ভাই।
তো আমরা কি এই ক্যান্ডেলে সেলার্সের জন্য যাইতে পারি? যাইতে পারি সেলার্সের জন্য?
জি ভাই, বুস্টিং ভাই স্ট্রাকচার হিসেবে যাইতে পারি, কিন্তু বুস্টিং স্ট্রাকচার তো রিভার্সালে না যাওয়াই ভালো।
মার্কেট তো ট্র্যাপ করে, তারপরে আবার গ্যাপ আপ দিছে।
মার্কেট এইখানে এটা হইতেছে, আমি তোদের এটা আইওস করার জন্য আমি এখানে ট্রেড নিছি, এখানে যাওয়া উচিত না। কেন উচিত না?
জি ভাই, বুস্টিং স্ট্রাকচার।
এইখানে সেলার্স বায়ার্স এর উইক ক্যান্ডেল শো করছে, বায়ার্স তার উইক ক্যান্ডেল শো করছে, ঠিক আছে, কিন্তু এটা গ্যাপ আপ দিছে, একটা রিজন আছে, ঠিক আছে। দ্বিতীয় রিজন হইতেছে যে মার্কেট হ্যাঁ দুইটা দুইটা করে ক্যান্ডেল করে অর্ডার ফ্লো মেনটেন করতেছে, হ্যাঁ সেই অনুযায়ী আমি ধর যে তোদেরকে ধরে আমি বলেছি, কিন্তু প্রিভিয়াসলি মার্কেটে তো ভাই সেলার সিমেন্ট্রি আছে, কিন্তু বায়ার্সের wick power উইক ঢুকছে, এটা আমার যাওয়ার জন্য টু বি কি রিস্ক, উচিতই না, বুঝা গেছে?
জি ভাই। জি ভাই।
এখন এই এই যে সিমেন্ট সেলার্সের সিমেন্টিক্যাল ক্যান্ডেল এসেছে, আমি এই রানিং ক্যান্ডেলকে এখন সেলিং এর জন্য যাব?
না ভাই,
কেন যাব না?
মার্কেট তো ভাই আপট্রেন্ড মার্কেট, বুস্টিং স্ট্রাকচার এক রিভার্সাল দিতাছে এই জায়গায়।
হুম, সিঙ্গেল ক্যান্ডেলসের পাওয়ারকে যে কেউ চাইলে ওভারকাম করে চলে যেতে পারে,
জি ভাই, overall power হলো আপে।
তাই না? overall power আপে।
এই জায়গায় নেওয়া যায়, ফাইভ সেকেন্ড দেখতে হয় আরো কনফার্মেশন নিয়ে তারপর
হুম, হ্যাঁ, এই জায়গায় ফাইভ সেকেন্ডে ডমিনেন্স, ফাইভ সেকেন্ডে ডমিনেশন কি কয়?
রিভার্সালে যাওয়া যায় কিন্তু। জি ভাই,
ফাইভ সেকেন্ডে তো ডমিনেশন তোর আপেই কয়, দেখেছিস?
ওইগুলা দেখা তারপর।
ফাইভ সেকেন্ড কনফার্মেশন আপে কয়।
জি ভাই।
তাহলে এটা মার্কেট আমার ভ্যালিড লস দিয়ে দিয়েছে, এটা কি করছে মার্কেট আমার ভ্যালিড লস দিয়ে দিয়েছে। আমার কি overall market structure up trend, তাই না? মার্কেট ফাইভ সেকেন্ড কনফার্মেশন আমার কি কয়, ডমিনেন্স কার দেখতেছি বায়ার্সের, তাই না? মার্কেট সেন্টিমেন্ট আপ ডিরেকশনে, তাহলে এখান থেকে আমার কি কয় আপের জন্য ট্রেড হতো, বুঝা গেছে? তো কালকে প্র্যাকটিস ক্লাস যেভাবে নিই, কালকে প্র্যাকটিস ক্লাস ওভাবে নিব, ঠিক আছে? তো সবাই রেডি হয়ে ওভাবে প্রিপারেশন নিয়ে আসিস, লাইভে ওভাবে যাব, যে এই যেভাবে ধরলাম মার্কেট নিয়ে গেলাম, এইভাবে ধইরা মার্কেটকে নিয়ে যেয়ে প্র্যাকটিস ক্লাস আগে যেভাবে হয়েছে ওভাবে করাবো। বুঝা গেছে কথা?